Hi guys, আজকে আমাদের বাড়িতে রান্না বান্না সবই আমার দিদি হচ্ছে, কারণ আজকে আমার পুনদার ভাইয়ের পাটা কেটে গেছে, ওই ওকে নিয়ে সব ব্যস্ত আছে। আমি এখানে দিদিকে হেল্প করছি।
একদম মিথ্যে কথা,
একেবারে মিথ্যে কথা। পটল আলুর তরকারিটা ও করলো, আমিও করলাম পটল আলুর তরকারিটা। ওল ভাতে
পটলের তরকারি কি মশলা দিচ্ছে না বল?
ওল ভাতেটা এখানে আমি মেখে দিলাম ওকে, নুনটা ঢেলে দিলাম। ও সাথে সাথেই থাকি, যতটা পারি হেল্প করি।
একদম ভুল কথা,
ক্যামেরাটা মুছলাম, এই তো পড়ে যাচ্ছি না। এবার একটুখানি আমি বসলাম।
এটাও ভুল কথা। অনেকক্ষণ ধরে বসে আছি,
ওইটা বড় ব্যাপার না, ওকে যে আমি কোম্পানি দিচ্ছি এটাই তো অনেক। ওখানে মা আনারস কাটছে,
এটাও আপনাদেরকে দেখাবো না।
সেটা আমাদের দেখাতে পারবো না কারণ বাইরের লোক এসছে ওই জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না। Tata guys.
আজকে একটু বেরোনো ছিল, তাই জন্য দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। আর এখন বাজে প্রায় দুটো, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা বেরোবো। দেখো আমি এখানে যেহেতু প্রচণ্ড বাইরে রোদ্দুর আর বৃষ্টি পড়ছে, তাই জন্য ছাতা আর স্কার্ফ নিয়ে নিয়েছি, আর হালকা তোমার পোশাক পরেছি যাতে কোনো রকম গরম না লাগে। আর বিশেষ করে দেখো তাকানো যাচ্ছে না, এতটাই রোদ্দুর। আর আমি এখানে একটা ব্যাগ নিয়েছি, আর অবশ্যই এত গরমের মধ্যে বেরোচ্ছি, জল তো মাস্ট। আর একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, বোঝাই যাচ্ছে না এত গরম পড়েছে যে বৃষ্টি অল্প হলেও তোমার দেখো একদমই বোঝা যাচ্ছে না। তো দেখো আমি ফুল লুকটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। আমি আর মা এখান থেকে যাচ্ছি, আর আমার বোন আর একটা ভাই তারা অন্য জায়গা থেকে আমাদের সঙ্গে মিট করবে। তো মেনলি যাচ্ছি আমরা জুডিও আর ওয়েবসাইটে জামা কাপড়ের খোঁজে বা জামা কাপড় কিনবার জন্য। তো যদি পছন্দ হয় অবশ্যই কিনবো, যদি না পছন্দ হয় তাহলে আর কিনবো না। আমি এখানে দেখো দক্ষিণেশ্বরের উপর দিয়ে যাচ্ছি, তোমাদেরকে গঙ্গাটাও দেখিয়ে দিলাম। আর খুব ভালোভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, এটা আমি ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে শর্টে দেব, তাই জন্য এরকম করে ভিডিওটা ক্লিপগুলো নিয়েছি। এবার থেকে চেষ্টা করব যে তোমাদের সঙ্গে ছোট করে মিনি ব্লগ শেয়ার করার। তো ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা গন্তব্য যাচ্ছি পার্ক স্ট্রিটে। তো আমাদের ডানকুনি থেকে তোমার দক্ষিণেশ্বর পর্যন্ত গিয়ে আমরা ওখান থেকে মেট্রো ধরে এক পার্ক স্ট্রিটে চলে যাব। তো তাই জন্য দেখো আমি এখানে মেট্রো স্টেশনে টিকিট কাটা হয়ে গেছে। আমরা এবারে দেখবে আমাদের তাড়াতাড়ি মেট্রোটা ছিল, তো ওখানে দাঁড়িয়ে ছিল এক মিনিটের মধ্যেই। তো আমরা চেষ্টা করলাম যে একটু তাড়াতাড়ি যাবার। দেখো আমরা পৌঁছেও গেছি এই ওয়েবসাইটে। আর এখানে আমি জামা কাপড়গুলো দেখছি। দেখো এখানে জামা কাপড় এমনই, আর ভাই বলছে দেখ ছেঁড়া জামা বিক্রি হচ্ছে ওয়েবসাইটে। তো আমরা সেটাই দেখছি, সেটা নিয়ে হাসাহাসি করছি। তো মোটামুটি দেখো এখানে সমস্ত কিছু ছেঁড়াই জামা কাপড় বিক্রি হচ্ছে। তো তো ভাই ওটা নিয়েই মজা করছে। আর আমরা ওখানে বেরিয়েই এগরোল খেয়েছিলাম, এগ চিকেন রোল, দারুণ খেতে। আর বাড়ি এসে খেয়েছিলাম রাইস আর আলু দিয়ে চিকেন কষা, দারুণ ফাটাফাটি খেতে হয়েছিল। তোমরাও যদি রেসিপিটা দেখতে চাও তাহলে Paris Bangla kitchen and beauty চ্যানেলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। কেমন লাগলো আজকের এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, বাই।